খুবই মুচমুচে আর অনেক বেশি রসালো খাজা বা গজা। অনেকেরই কিন্তু খুবই পছন্দের এই খাজা বা গজা। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের রেসিপি দেখার জন্য। মুচমুচে রসালো খাজা বা গজা যে যে নামেই ডাকে না কেন, এটা খেতে যে কত বেশি মজা, আমার মনে হয় কম বেশি সেটা সবাই জানে। কিভাবে এক কাপ ময়দা দিয়ে বাসায় একদম পারফেক্টভাবে দোকানের মতো খাজা তৈরি করতে পারবেন সেই রেসিপিটি আমি একদম সহজভাবে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। প্রথমে একটি মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, হাফ টি স্পুন লবণ দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এখানে 3 টেবিল চামচ রান্নার তেল। এবার সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এইভাবে একটু হাত দিয়ে ডলে ডলে মিশিয়ে নিতে হবে যাতে তেলটা ময়দার গায়ের সাথে ভালোভাবে মিশতে পারে। তেল ময়দা একসঙ্গে মিশেছে কিনা সেটা একটু চেক করে নিব। এইভাবে কিছু ময়দা হাতের মুঠো নিয়ে যদি শক্ত হয়ে যায়, আবার একটু চাপ দিলে যদি ঝরঝরে হয়ে যায় তাহলে বুঝতে হবে তেল আর ময়দা একসাথে মিশে গেছে। এবার আমি এতে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। আমরা যেভাবে রুটি তৈরি করার জন্য ডো তৈরি করি ঠিক সেভাবে একটা ডো তৈরি করতে হবে। ডোটা তৈরি হয়ে গেলে এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এদিকে আমি শিরাটা তৈরি করে নিচ্ছি। শিরা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ চিনি। 1 কাপ চিনির জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। এবার ভালোভাবে নেড়েচেড়ে পানি আর চিনিটা ভালোভাবে মিশিয়ে নিব। চিনিটা গলে গিয়ে শিরাটা ফুটে উঠলেই শিরাটা তৈরি হয়ে যাবে। একটু চেক করে নিয়েছি, শিরাটা একদম ঠিকঠাকভাবে তৈরি হয়ে গিয়েছে। আর শিরাটা ঠান্ডা হওয়ার পরে যেন জমে না যায় তার জন্য আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ লেবুর রস। শিরাটা ফুটে উঠলে বেশি জাল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এতক্ষণের ডোটা কিন্তু আরও কিছুটা সফট হয়ে গেছে। এবার ডোটাকে আমি ভাগ করে নিচ্ছি। এখানে আমি যতগুলি রুটি তৈরি করব ততগুলো লেজি কেটে নিচ্ছি। একটা লেচি আমি নিয়েছি রুটি তৈরি করার জন্য, বাকিগুলো আমি ডেকে রাখব। কর্নফ্লাওয়ার দিয়ে আমি রুটিগুলো বেলে নিচ্ছি। রুটিগুলো বেশি পাতলা কিংবা খুব বেশি মোটা করব না, এভাবে সবগুলো রুটি আমি বেলে নিচ্ছি। এখন আমি একটা করে রুটি নিয়ে এতে সামান্য তেল ছড়িয়ে দিয়ে তার উপর কিছুটা কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিয়েছি। এর উপরে দিয়ে দিচ্ছি আরেকটা বেলে রাখা রুটি। একইভাবে আমি সব রুটিগুলো সেট করে নিব।
এবার সবগুলো রুটিকে আমি একসঙ্গে একইভাবে পেঁচিয়ে একটা রোল করে নিব। রোল করা হলে শেষের মাথায় এসে সামান্য পানি দিয়ে রোলটার শেষের দিকটা একটু বন্ধ করে দিচ্ছি, যাতে রোলটা খুলে না যায়। এবার রোলটাকে পিস করে কেটে নেব। এখান থেকে এক পিস করে নিয়ে হাত দিয়ে পেস করে একটু লম্বা করে নিচ্ছি। এরপরে বেলুন দিয়ে বেলে আরও কিছুটা লম্বা করে নিচ্ছি। এভাবে সবগুলো তৈরি করা হয়ে গেলে এবার আমি এগুলো ভেজে নেব। চুলায় একটা প্যান বসিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল কিছুটা গরম হয়ে আসলেই একটি করে খাজা আমি তেলে দিয়ে দিচ্ছি। তেলটা খুব বেশি গরম করে নেওয়া যাবে না, তাহলে কিন্তু উপরের দিকটা খুব তাড়াতাড়ি কালার চলে আসবে, কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে, সিদ্ধ হবে না। তাই আমি চুলার হিটটাকে মিডিয়াম আঁচে রেখে খাজাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিব গোল্ডেন কালার না আসা পর্যন্ত। সুন্দর একটা কালার চলে আসছে, এগুলিকে এবার তুলে নিচ্ছি। আর সাথে সাথেই কিন্তু খাজাগুলো তুলে আমি দিয়ে দিব চিনির শিরায়। চিনির শিরাটা কিন্তু একটু গরম রাখতে হবে। চিনির শিরাটা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু খাজার ভিতরে ভালোভাবে ঢুকবে না। চিনির শিরায় খাজাটা দিয়ে একটু উল্টে পাল্টে ভিজিয়ে নিয়েছি। শিরাতে বেশিক্ষণ ভিজিয়ে রাখতে হবে না, কয়েক সেকেন্ড পরেই আমি তুলে নিচ্ছি। এত বেশি লোভনীয় হয়েছে আর মুখে দিলেই এক নিমিষে মিশে যাবে। দেখতেই পাচ্ছেন কতটা মুচমুচে আর রসালো হয়েছে। এত সহজে এত মজার রেসিপি বাসায় তো ট্রাই করতেই পারেন। একদম খুব সহজেই মুচমুচে আর অনেক বেশি রসালো খাজা তৈরি হয়ে গেল। আমি একটা খাজা ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আজকে রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আর নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।